হ্যালো বন্ধুরা, আজকে আমি মানে গরমের ফুল গাছ যেমন শিউলি গাছ, তারপরে ওই জুঁই ফুল গাছ, বেল ফুল গাছ, এই ধরনের গাছগুলো মানে মার্চ মাসের প্রথম দিকে কী কী পরিচর্যা করতে হবে সেইগুলো নিয়ে আমি একটা ভিডিও দেখাচ্ছি। ভিডিওটা আরও আগে আমার ছাড়া উচিত ছিল, যাই হোক দেরি একটু হয়ে গেছে। এই আমি কিছুদিন আগে মানে বেল ফুল গাছ আর জুঁই ফুল গাছের এগুলো হচ্ছে পিঞ্চ করে দিয়েছিলাম যাতে খুব ঝোপালো হয়। তো এখন নতুন নতুন যে ব্রাঞ্চগুলো আসছে সেগুলোকেও আমি দেখুন কেটে দেব। এইগুলো কেটে দিলে আরও ঝোপালো হবে, নতুন আরও ব্রাঞ্চ আসবে, যাতে গাছে প্রচুর পরিমাণে ফুল হবে। আর বেলি ফুল গাছটা এখন কুঁড়ি এসে গেছে, আমি কেটে দিয়েছিলাম কিন্তু সেইভাবে ঝোপালো করা হয়নি। দেখছি সব মানে প্রতিটি ডগে ডগে কুঁড়ি এসে গেছে, যার জন্য আমি আর কাটতে পারছি না। আর এগুলো আমি আগের বছর মাটি চেঞ্জ করে দিয়েছিলাম, তো এবছর আর আমি রিপোর্টিং করছি না। তো আমি শুধু মানে কী কী খাবার দেব সেইগুলো এখন মার্চ মাসের শুরুতেই আমি খাবারটা দিয়ে দেব। তারপর 15 দিন 20 দিন হলে খোল জল দেব। তো এখন আমি এই শিউলি গাছটা আমি কাটিং করিনি যদিও, শিউলি গাছটা মানে বেশিরভাগ 6 মাস ধরতে গেলে ফুল দিয়েছে, মানে এই শীতকাল পর্যন্ত সারাক্ষণই ফুল হয়েছে। তো যাই হোক, চেহারাটাও খুব খারাপ হয়ে গেছে। এতদিন ধরে শিউলি গাছে ফুল দিতে আমি দেখিনি, কিন্তু এই শিউলি গাছটা প্রচুর পরিমাণে ফুল দিয়েছে, যার জন্য দেখুন এর চেহারা খুবই খারাপ হয়ে গেছে। আর এখন আমি এই তিনটে গাছে আমি এই মানে মাটিগুলো একটু খুশে দিয়ে আর আমি খাবার দেব। তো মাটিগুলো একটু ভালো করে যাতে হচ্ছে আলগা করে দিয়ে দিলে তারপরে মানে খাবারটা সহজে চট করে গাছে শিকড়ে পৌঁছে যাবে। তারপরে জল দিয়ে দেব। তো এবছর আমি আর রিপোর্ট করলাম না। তো যাই হোক, খাবারটাতে আমি হচ্ছে মানে পটাশ দিলাম, ডিমের খোসা একটু দিয়েছি, আর মিক্সার, নিমখোল আছে একটু, আর চায়ের পাতাও অল্প আছে। এগুলো সব একসঙ্গে মিক্সড করে এক মুঠো করে দিয়ে দিলাম।
তো এই যে এই বেলফুল গাছটা বয়স কিন্তু ভালোই হয়েছে। দেখুন এর ডালগুলো মোটা হয়ে গেছে। বেলফুল গাছের যে ডালগুলো আমি কেটেছি তো পাশে পাশে বসিয়ে দিচ্ছে, সেগুলো থেকেও নতুন পাতা বেরোচ্ছে। বেলফুল গাছ তো অনায়াসেই তো আমরা মানে নিজেরাই বাড়িতে বানিয়ে নিতে পারি। এ তো ডাল কেটে বসালেই বেলফুল গাছ তৈরি, মানে নতুন বেলফুল গাছ তৈরি হয়ে যাবে। তো এই আমি ওই ধারটা আর খুঁজতে পারলাম না, ওই ধারে সব গাছ দেওয়া আছে। গাছগুলো দেখুন কীরকম মোটা হয়ে গেছে। এটা আমার 3 বছর 4 বছরের গাছ, তো মানে 3 বছরের গাছ এটা। তো এই যে কিছুটা করে খাবার দিয়ে দিচ্ছি, আর এবারে জল দিয়ে দেব। তো অনেক এই ফুল আসার আগে আমি খাবারটা দিয়ে দিলাম, যাতে গাছটা ভালো চেহারা হতে আরও সুন্দর পাতা বেরোয়, নতুন নতুন ব্রাঞ্চ বেরোবে। জুঁই ফুল গাছটা দেখুন কী সুন্দর মানে ঝোপালো হয়েছে। তো আরও হবে, আমি আরও পিঞ্চ করব। তো আর গাছ যত ঝোপালো হবে তত বেশি পরিমাণে ফুল দেবে। এই আর জুঁই ফুল গাছ, বেল ফুল গাছ এগুলো মানে খুব সুন্দর, মানে গরমের সময় যখন ছাদে আসা যায় খুব সুন্দর গন্ধ ছাড়ে। আমার রাত্রেবেলা সন্ধেবেলা এলে খুবই ভালো লাগে। তো আমার এই বেলফুল গাছ খুবই ভালো লাগে, জুঁই ফুলও গাছ খুবই ভালো লাগে। তো যাই হোক, এই খাবার দিলাম। এবার আমি 15 দিন পরে থেকেই বা এক সপ্তাহ পর থেকে খোল জল, এই গাছ সাধারণত সানলাইট পছন্দ করে, খাবার খেতেও পছন্দ করে। এক সপ্তাহ পর থেকেই আমি গাছে খোল জল দেব। আর এই গাছ সাধারণত রোদ্দুরটা পছন্দ করে, রোদ্দুরের আলোতেই ভালো হয়।